আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি, আমি একজন স্টুডেন্ট। আমি বাহিরে যাচ্ছি পড়াশোনার জন্য, তো সেক্ষেত্রে আমার ড্রাইভিংটা শেখা অনেক প্রয়োজন ছিল। আমি আমার ফ্রেন্ডের মাধ্যমে আমার রাজু আঙ্কেলের খোঁজ পাই। এখানে আমি কথা বলি, আমার খুব ভালো লাগে। আমার আজকে তৃতীয় দিন আমি ড্রাইভিং শিখেছি, আমার খুব ভালো লাগছে। তো আমি সবাইকে সাজেস্ট করব, যদি ড্রাইভিং শিখতে চান তাহলে রাজু আঙ্কেলের সাথে কথা বলেন, সে অনেক ভালোভাবে শিখে হাতে ধরে, আর ভয়টাও চলে যাবে। আমি মানে যেটা আমি ফিল করছি, আমার ভয় চলে গেছে, আগে আমি অনেক ভয় পেতাম। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো রাজু আঙ্কেলের সাথে কথা বলেন এখানে এসে, আশা করি ভালো হবে সবকিছু। ভালো থাকবেন।
প্রিয় ভিউয়ার্স, স্টুডেন্টের আজকে তৃতীয় ক্লাস, উনি লেফট রাইট টার্ন করতেছে, টার্নগুলো শিখাচ্ছি আমরা। এ এম আর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন লেফটে ইন করব, লেফটে যাব, সুন্দর করে ঘুরাইতে হবে স্টিয়ারিংটা। হ্যাঁ হ্যাঁ, আবার স্ট্রেট করব, হ্যাঁ স্ট্রেট গো গো, ইন্ডিকেটর বন্ধ, গো। হ্যাঁ সুন্দর। আমরা এক দুই তিন, তৃতীয় দিনেই একটা স্টুডেন্টকে হাত ছেড়ে দিয়ে তার নিজের কন্ট্রোল, নিজের ব্যালেন্সে সে মুভমেন্ট করতে পারে, সেটা আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে A M R driving training centre. আমি Mohammad Raju Ahmed, instructor, A M R driving training centre. Go, একটু স্পিড বাড়াবো আমরা এখন, হ্যাঁ একটু বাড়াবো। হ্যাঁ, আমরা কোনো মাঠে ড্রাইভিং শিখাই না, আমাদের সবগুলা ট্রেনিং সেন্টার যে গাড়িগুলা, সব গাড়িগুলাই আমরা রোডে ড্রাইভিং শিখাই। লেফট ইন্ডিকেটার, ব্রেকে পাও, এই জায়গায় একটু উঁচু আছে, আমরা গাড়ি স্লো করব। হ্যাঁ ছেড়ে দিব, হ্যাঁ অ্যাক্সেলেটার হালকা দিব, হালকা দিব, ছেড়ে দিব আবার। হ্যাঁ লেফটে অ্যাক্সেলেটর, গো গো গো। আমাদের একটা স্টুডেন্ট একদিন দুই দিন তিন দিন চালানোর পরে সে নিজেরটা নিজে ব্যালেন্স করে চালাইতে পারে। আমাদের দক্ষ দিয়ে আমরা যতটুকু চেষ্টা করি যে তাকে শেখানোর জন্য। হ্যাঁ, বাম পাশে গাড়ি দাঁড়ানো আছে, লোক দাঁড়ানো আছে, আমরা সাবধানে যাব, আসতে যাব। হ্যাঁ চলে যাই। আমরা সামনে একটা স্পিড ব্রেকার দেখতে পাচ্ছি।
সোজা যাব, হ্যাঁ ব্রেকে পা দিব, একটা স্পিড ব্রেকার দেখতে পাচ্ছি আমরা। স্লো করব, স্লো করব, ছেড়ে দিই, অ্যাক্সেলেটার দিব, চলে যাব, গো। হ্যাঁ চলে যাব আমরা। হ্যাঁ আমরা স্ট্রেট যাব। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেউ ড্রাইভিং শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা উত্তরা আজমপুর রবীন্দ্র সরণি রোড, সেক্টর সাত, হাউস নাম্বার চৌচল্লিশ, A M R driving training centre. চলছে তৃতীয় দিনের প্রশিক্ষণ A M R driving training সেন্টারের। আমরা স্লো যাব, সামনে একটু বিজি রোড আছে এবং স্পিড ব্রেকার দেখতে পাচ্ছি আমরা। স্লো হবে, স্লো স্লো, ছেড়ে দিই। হ্যাঁ আমরা স্ট্রেট যাব, স্ট্রেট গো। একটু লেফটে থাকি, রাইটে উঁচু আছে, আবার স্ট্রেট করি, স্পিড ব্রেকার আছে, স্পিড ব্রেকার আছে। স্পিড ব্রেকার গুলো আসলে মার্ক করা না থাকলে সবার জন্য দেখার জন্য একটু অসুবিধা হয়। যাই, হ্যাঁ অ্যাক্সেলেট, চলে যাই, চলে যাই, সোজা। সামনে একটু রিক্সার জটলা দেখা যাচ্ছে এবং সামনে একটা স্পিড ব্রেকার আছে। স্পিড ব্রেকারে সুন্দর করে স্লো করতে হবে। হ্যাঁ দেখা যাচ্ছে মার্জিন দেওয়া আছে, স্পিড ব্রেকার মার্ক রং করা। স্লো হবে, ছেড়ে দিই, অ্যাক্সেলেটারে পানি, আমরা স্লো চলে যাই। হ্যাঁ চলে যাই, হর্ন দিব একটা, ব্রেকে পা নিব, আমরা লেফট ইন্ডিকেটর দিব, লেফট টার্নিং করব, স্লো করব, স্লো। আর একটা রাউন্ড অ্যাবাউট, বড় একটা রাউন্ড অ্যাবাউট আছে, আমরা এই জায়গা স্লো করব। হ্যাঁ স্লো স্লো কাট।